আদিবাসীদের জমি হস্তান্তর ও পাট্টা না পাওয়ার প্রতিবাদে বুধবার বোলপুর ভূমি দপ্তরের সামনে তীব্র বিক্ষোভে সামিল হলেন আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটির সদস্যরা। কমিটির সভাপতি শিবু সরেনের নেতৃত্বে অনুষ্ঠিত এই বিক্ষোভে শতাধিক আদিবাসী অংশ নেন। অভিযোগ, দু হাজার এক সালে বহু আদিবাসী পরিবার সরকারি প্রকল্পের অধীনে জমির পাট্টা পেলেও এখনও সেই জমির রেকর্ড তৈরি হয়নি। আবার অনেক আদিবাসী বছরের পর বছর প্রশাসনের কাছে আবেদন করেও পাট্টা পাননি। বিক্ষোভকারীদের দাবি, প্রশাসনের উদাসীনতার কারণে আদিবাসীরা এখনও জমির আইনি অধিকার থেকে বঞ্চিত। এছাড়া তাদের অভিযোগ, পাট্টা জমির একাংশে বেআইনিভাবে আবাসন তৈরি করা হয়েছে। এই অবৈধ দখলদারদের দ্রুত সরিয়ে জমি ফেরত দেওয়ার দাবি তোলেন তারা। সেই সঙ্গে এলাকায় প্রবেশের জন্য একটি সড়ক তৈরির দীর্ঘদিনের দাবিও নতুন করে তুলে ধরেন বিক্ষোভকারীরা। এই বিষয়ে শিবু সরেন কি জানিয়েছেন শোনাবো।
কর্মসূচি মানে বিক্ষোভ কর্মসূচি কিসের?
আমাদের বিক্ষোভ কর্মসূচি, আমরা এসেছি আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে। আমরা এখানে যে আদিবাসীদের যে জমিগুলো, যে পাট্টা দীর্ঘদিন ধরে যে হয়নি, বোলপুর এবং বোলপুর সংলগ্ন এলাকার আদিবাসী এলাকার যে বহু গ্রাম আছে পাট্টা পেয়েছে অনেক দিন আগে দু হাজার এক সালে, অথচ রেকর্ড হয়নি, সেই সমস্ত রেকর্ড যাতে করা যায় সেই দাবি যেমন আছে। অনেক বছর ধরে একটা গ্রাম হয়ে আছে, সেখানে না পাট্টা না পর্চা কোনো কিছুই হয়নি। সেই সমস্ত পাট্টা এবং পর্চা যেমন ওখানে পঞ্চবানপুর সাত্তর মৌজায়, আমাদের কঙ্কালীতলা পঞ্চায়েত, সাত্তর পঞ্চায়েত এবং আমাদের শিয়ানমূলক গ্রাম পঞ্চায়েতে এরকম অনেকগুলো গ্রাম আছে যেগুলো পাট্টা হয়নি এবং রেকর্ডও হয়নি। এই সমস্ত গ্রামগুলোতে পঞ্চবানপুর এবং আমাদের যে ঝর্ণাডাঙ্গা, সেখানকার পাট্টা যেগুলো হয়নি সেই পাট্টাগুলো গ্রামের যাতে অবিলম্বে হয় এবং পাট্টাপ্রাপ্ত জমিগুলো যাতে অবিলম্বে রেকর্ড করা যায় সেই দাবি নিয়ে এসেছিলাম। আর এসেছিলাম আমাদের যে সমস্ত আদিবাসী শ্মশান ভূমিগুলো রেকর্ড হয়নি, দীর্ঘদিন ধরে আমরা আবেদন করে আসছি, আমরা দরখাস্ত জমা দিয়েছি, কিন্তু সেই সমস্ত জিনিস সেটা না হওয়ার জন্যই আমরা এখানে এসেছিলাম। তাছাড়া একটা গ্রামের রাস্তা, একটা গ্রাম হয়ে আছে ওটা খঞ্জনপুর মৌজায়, যেখানে গ্রাম আছে অথচ রাস্তা নেই, সেই মানে যাওয়া আসার কোনো রাস্তা নেই, সেটা যাতে করা যায় সেই দাবি নিয়ে যেমন এসেছিলাম। তার সাথে সাথে আদিবাসীদের জমি বেআইনিভাবে হস্তান্তর হচ্ছে, মানে ও আদিবাসী যারা তাদের হাতে চলে যাচ্ছে বে নিয়মে, আইন বহির্ভূতভাবে সেই জমিগুলো আমাদের আদিবাসীদের জমি অন্য কাছে চলে যাচ্ছে। এইটা যাতে বন্ধ করা যায়, হস্তান্তর যাতে বন্ধ করা যায় সেটা। আর আমাদের সর্বোপরি যে আমাদের খঞ্জনপুর মৌজায় যেটা সাত্তরপুর সাত্তর গ্রাম পঞ্চায়েতের অধীন যেটা সবুজ পত্র নামক যে আবাসন প্রকল্প, সেখানে সাঁইত্রিশ জন আদিবাসীকে সেখানে উচ্ছেদ করা হয়েছে, যারা পাট্টা পেয়েছিল উনিশশো তিরানব্বই সালে। সেই পাট্টা প্রাপ্ত যারা ছিল আদিবাসী সমাজের মানুষ, তারা চাষবাস করতো দু হাজার উনিশ আঠারো অবধি, তাদেরকে উচ্ছেদ করে সেখানে আবাসন প্রকল্প সেখানে গড়ে উঠছে। সেই জমিগুলো যাতে তারা ফেরত পায় বা সেটা যদি ফেরত একান্তই না হয় তার বিকল্প যাতে সেই জমি দেওয়া যায়, আমরা এই সমস্ত দাবি নিয়ে এখানে এসেছিলাম। তার সাথে যেটা ছিল আদিবাসীদের যে মাঝিধান জাহেরধান এলাকার সেইগুলো যাতে করা যায়, এই সমস্ত আমাদের দাবি ছিল, পাঁচ ছ দফা দাবি।
আপনার পরিচয়?
আমার নাম শিবু সরেন, আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটির সভাপতি।